বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সামনে হ্যাপি নিউ ইয়ার, তো এই উপলক্ষে আমরা রাফি ইনফোকাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আমি রাফি ইনফোকাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশ এ জিন্দাবাদকে আয়োজনের আজকে রাফি ইনফোকাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে রাফি ইনফোকাস চ্যানেলে স্বাগতম আপনাদের জন্য। আজকে আপনাদেরকে রাফি ইনফোকাস চ্যানেলের পক্ষ থেকে জানাই এক রাশের ভিতরে শুভেচ্ছা। হ্যাপি নিউ ইয়ারের উপলক্ষে আমরা যে সেবাগুলো যাচ্ছি করে, তাদের এই উপকারের কথা জীবনও ভুলব না। আমরা সামনে হ্যাপি নিউ ইয়ার আসছে, ডেট মিলা যায় ডাইরেক্ট। সামনে হ্যাপি নিউ ইয়ার আসছে, তাই দায়িত্ব পালন করছি। আপনাদেরকে দুইটা পোস্টার দেখাবো, আপনারা অগণিত খুশি হবেন যে আজকে দেখাবো। হ্যাপি নিউ ইয়ারের উপলক্ষে আমরা দুইটা পোস্টার রেডি করেছি, আরেকটা আমি নিয়ে যাব আমাদের 10তলা ছাদে। পরবর্তীতে নতুন একটি ব্লগ দেখতে পারবেন আপনাদের কিছুদিনের ভিতরে। আমাদের এই হ্যাপি নিউ ইয়ারের পোস্টার, এই যে হ্যাপি নিউ ইয়ারের পোস্টার, এই দুইটা আমি করেছি। আলহামদুলিল্লাহ, আমরা যাতে সুষ্ঠু, যাতে হ্যাপি নিউ ইয়ারে পালন করতে পারি, আপনাদের সুব্যবস্থা করানো হোক ইনশাআল্লাহ। আমরা হ্যাপি নিউ ইয়ার সামনে, তো উপলক্ষে আমরা যে সেবাগুলো দিয়ে যাচ্ছি, আপনারা খুশি হবেন যে আমরা হ্যাপি নিউ ইয়ার পালন করছি। তাই আপনাদের জন্য আমরা অবনীত। আজকে আমরা এই সবকে গর্বিত করব, আমরা হ্যাপি নিউ ইয়ারে পালন করব। তাই আপনাদের জন্য এই অক্ষরের মাধ্যমে এই অনুযায়ী সংগঠন নেতৃবৃন্দ আমরা হ্যাপি নিউ ইয়ারে পালন করব। তে আমরা আপনাদের জন্য মঙ্গলের জন্য তৌফিক দান করুক, আমরা যাতে ভালো দিনকাল যেতে পারে। আমরা খুবই আনন্দিত, আমরা লজ্জিত হব না ইনশাআল্লাহ।
আমরা যাতে আপনারা আমাদেরকে সাপোর্ট ও ভালোবাসা পেয়ে থাকবো আপনাদের জন্য সারা জীবনের জন্য। আমরা যা করতে পারবো না, তাদের আপনারা আমাদেরকে শিখাই দিয়েছেন। তাদেরকে আমরা হজরত পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে বিশ্বস্ত সহযোগীর উদ্যোগে আমরা আপনাদের জন্য এই অনুষ্ঠানের আয়োজন। আজকে আমাদের নেতা বিশ্বনবী হজরত পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাফি ইনফোকাস চ্যানেলের স্বাগতম দিয়ে লজ্জিত করব না। আপনারা আমাদের সাথেই থাকুন, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। রাফি ইনফোকাস চ্যানেলে স্বাগতম দিয়ে লজ্জিত করব না। বাংলাদেশ টিউবওয়েল অ্যাসোসিয়েশনের সভাপতিত্ব করবেন বাংলাদেশ পাইপ টিউবওয়েল অ্যাসোসিয়েশনের সভাপতি, বাংলাদেশ জিন্দাবাদের আয়োজনের। আমরা যারা বিএনপির কর্মীরা আছি, তাদের জন্য দৃষ্টি আকর্ষণ করানো যাচ্ছে। যারা আমরা বিএনপিতে যারা যোগদান করেছি, তারা আমাদের হ্যাপি নিউ ইয়ারে পালন করেনি যারা, তারা আমাদের ছবি দিয়ে, আমার ছবি দিয়ে হ্যাপি নিউ ইয়ারে পালন করুন। আপনারা অগণিত খুশি হবেন যে আমরা হ্যাপি নিউ ইয়ারে পালন করছি। আপনারা করবেন, সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমি সারা দিনে দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমাদের মাঝে তুলে ধরবে দর্শক। আমরা যারা হ্যাপি নিউ ইয়ারে পালন করি মাসে একবার, প্রতি বছর না, তে হিসাবে উপলক্ষে আমরা যে সেবাগুলো পাচ্ছি, আমরা এই স্বাধীন বাংলাদেশকে হওয়ার পর থেকে, আমরা দেশ স্বাধীন হওয়ার পর থেকে রাফি এলাকা দেশ স্বাধীন করেছে, তাদের এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে 16ই ডিসেম্বর ছিল, তার এই 16ই ডিসেম্বর আজাদের হিসাবে রাখবে, আমাদেরকে সৌন্দর্য করে তুলবে, আমাদেরকে এই উপলক্ষে, হ্যাপি নিউ ইয়ারের উপলক্ষে প্রতি বছরের আয়োজনকে অনুষ্ঠিত করানো যাইতেছে। সকলে মাঝে আমরা হ্যাপি নিউ ইয়ারে যারা পালন করি, তাদের সন্তুষ্ট আহারগুলো পৌঁছে দেব ইনশাআল্লাহ।
আমরা হ্যাপি নিউ ইয়ারে পালন করব। যারা আমাদের হ্যাপি নিউ ইয়ারের বিশ্বস্ত সহযোগী, আমাদেরকে হ্যাপি নিউ ইয়ারে পালন করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে হ্যাপি নিউ ইয়ারে ইউনিভার্সিটি যাতে করতে পারেন, সেই ব্যবস্থা করে আমরা মঙ্গলের জন্যই ভালো। আমরা যারা হ্যাপি নিউ ইয়ারে ভার্সিটি যারা আমরা করি, তাদের জন্য দৃষ্টি আকর্ষণ করানো যাচ্ছে। তাদের কিন্তু আমরা যে গর্বিত করতে পারি, আমাদেরকে আলামিন ভাইরা আমাদের লাইভ ভিডিওতে দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা দৃষ্টি আকর্ষণ করছি হ্যাপি নিউ ইয়ারে যারা পালন করি, আমরা তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা যারা হ্যাপি নিউ ইয়ারে পালন করব, তাদের যে মাধ্যমটা থাকে, তাদের জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা যারা আমাদেরকে আজকে লাইভ অনুষ্ঠান দেখছেন, আপনাদেরকে ধন্যবাদকে লজ্জিত করব না। আজকে আমরা যে ভিডিওটা, হ্যাপি নিউ ইয়ারের ভিডিওটা করতেছি, আপনাদের জন্য, সবার জন্য, ভালোর জন্যই করতে হবে। আমরা সেই ব্যবস্থা করি, আমরা নিজেদেরকে সচেতন দিব ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে সেবায় দুর্ভিক্ষ মানুষের জন্য আমরা হ্যাপি নিউ ইয়ারে পালন করতে পারি, সেই ব্যবস্থা করে মঙ্গলের জন্যই সবক্ষণের জন্য হয়, সব সময় না। আমরা যারা হ্যাপি নিউ ইয়ারে ইউনিভার্সিটি যারা করে থাকি, তাদের সবসময় একটি কথা মনে রাখবেন, যারা আমাদের হ্যাপি নিউ ইয়ারে পালন করবেন না, তাদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি না। আমরা যারা হ্যাপি নিউ ইয়ারে ভালোবাসেন, যাদের হ্যাপি নিউ ইয়ারে পালন করতে চান, আমরা আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের জন্য, মঙ্গলের জন্য, ভালোর জন্য করছি। আমরা আপনারার জন্য, আমাদের হ্যাপি নিউ ইয়ারে ইউনিভার্সিটির জন্য সবাই আমরা দোয়া করব, তাদের জন্য আমরা হ্যাপি নিউ ইয়ার ইউনিভার্সিটির জন্য সব কিছু করতে পারি, আমরা সেই ব্যবস্থা করি। আমরা নিজেদেরকেও সচেতন করব, যাতে আপনারা হ্যাপি নিউ ইয়ার ইউনিভার্সিটি যারা করতে পারবেন, তাদেরকে এই উপলক্ষে করা হয়েছে, তাদের এই আয়োজনকে আমরা অনুরোধ করব। আজকে ভিডিও শেষ করব না, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। আপনারা আমাদেরকে হ্যাপি নিউ ইয়ারের উপলক্ষে সব সময়ের জন্য আগ্রহী ইচ্ছুকের মাধ্যম করছি আপনাদের জন্য, ভালোর জন্য, মঙ্গলের জন্য happy new year university. আপনারা যারা হ্যাপি নিউ ইয়ারকে ভালোবাসেন, আমাদের ইউনিভার্সিটি যাদের ভালোবাসেন, তাদেরকে চিরকৃতজ্ঞ। আপনারা আমাদেরকে যা ভালোবাসা পেয়েছি, আরও ভালোবাসা দ্বিগুণ পাবো, আমরা সেই কল্পনা পরিকল্পনা থাকবে না।
আমরা দৃষ্টি আকর্ষণ করছি হ্যাপি নিউ ইয়ারে পালনের মাধ্যমে সব কিছু করতে আপনাদের ইচ্ছুকের মাধ্যম মুছে তুলবে আজকে স্বাধীন বাংলাদেশকে। আমরা আজকে আপনাদের জন্য দৃষ্টি আকর্ষণ করছি, যাতে আপনারা আমাদেরকে হ্যাপি নিউ ইয়ারে যারা ভালোবাসেন, যাদের ইউনিভার্সিটি যাতে ভালোবাসেন, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আমাদেরকে আমাদের হ্যাপি নিউ ইয়ারে পালনের মাধ্যমে যাতে আপনারা হ্যাপি নিউ ইয়ার ইউনিভার্সিটি যাতে পালন করতে পারেন, সে উপলক্ষে আমরা এই আয়োজনটি সব সময়ের জন্য করানো হয়। ইনশাআল্লাহ আমরা যাতে দীর্ঘ এক বছর থেকে আমরা যে সেবাগুলো পাচ্ছি, আপনারা আমাদেরকে খেয়াল রাখছেন, আপনাদেরকে আমি খোঁজ খবর রাখছি, আপনাদের খবর ইনশাআল্লাহ দেওয়া হবে। আপনারা আমাদের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা আমাদেরকে অবহেলিত সব সময় জন্য হ্যাপি নিউ ইয়ার ইউনিভার্সিটি করতে পারেন, সেই ব্যবস্থা করে মঙ্গলের জন্য সবাই আমাদেরকে নিরাপদ দিয়েছেন। সবাই আমরা যাতে হ্যাপি নিউ ইয়ার ইউনিভার্সিটি যাতে করতে পারি। আমাদের বারিক হাশেম ভাই ছেলে রাজীব, তো উনি ইউনিভার্সিটি করছিলেন, আর তারা তার পালঙ্গের মাধ্যমে বাসায় করেছিলেন। ওনার মেয়ের জন্মদিন ছিল, উনি বাসায় হ্যাপি নিউ ইয়ার পালন করেছেন, তাদের জন্য চিরকৃতজ্ঞ। আপনারা আমাদেরকে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, হ্যাপি নিউ ইয়ারের ইউনিভার্সিটির সাথেই থাকুন, হ্যাপি নিউ ইয়ারের পালন করুন আপনারা। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি অন করতে ভুলবেন না। Happy new year, 16ই December happy new ইয়ারে পালন করুন, ইউনিভার্সিটির সাথেই পালন করুন, হ্যাপি নিউ ইয়ারের সাথেই পালন করুন, ইউনিভার্সিটির সাথে পালন করুন। ধন্যবাদ।